শিক্ষাবর্ষের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল শুরু হয়েছিল, আজ তার দ্বিতীয় তথা শেষ দিন। আর শেষ দিনে সব থেকে সুন্দর আকর্ষণীয় পরিষ্কার করলে হবে না, যেখানে যা নোংরা আছে তুলবে তবে তোমার বোঝা যাবে, তবে তো আমরা বুঝতে পারবো যে তোমার মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে সকল ছাত্রদেরকে সকল ছাত্রদেরকে বলছি, তারপরে তোমরা কেউ কিন্তু মানে চলে পালিয়ে যাবে না, তাই তো? সেখানে বলেছে, সেখানে হচ্ছে বাচ্চা দুজন ছেলে হচ্ছে পড়াচ্ছে, কিন্তু তার রাগ ভীষণ প্রকাশ পাচ্ছে। এত রাগ প্রকাশ পেলে কি করে হবে?
বাঘ রেখে দেখো।
এটা প্রথম দেখলাম, যদি বাঘ দেখলে যদি কারো হাসি পায়। এদিকে এই বিদ্যালয়ের পুরনো বিল্ডিং এ অভিনয় নম্বর কম হয়ে Sonamukhi Janakalyan বিদ্যাপীঠের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল শুরু হয়েছিল, খেলা ছদ্মবেশ, সেই ছদ্মবেশ খেলা চলছে, ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতা
অনুরোধ করছি তিনটি বিষয় আপনারা খাতায় লিখে নিন। বিষয় সাজ পোশাক বা সাজসজ্জা এবং অভিনয়।
সোনামুখী। আরে আমরা যাচ্ছি না, ধরুন ধরুন।
যারা অংশগ্রহণ করেছো এবং যারা তাদের কাজে সাহায্য করছো, একমাত্র তারাই মাঠের মধ্যে থাকো। বাকিদের বারবার বলছি, মাঠের বাইরে যাও।
স্যার, এটা একটু লাগাবেন।
এটা একটু
করছো তোমরা তাড়াতাড়ি ধরো, চটপট নিচে এসো। প্রয়োজনীয় বেঞ্চ, টেবিল, চেয়ার, বোর্ড যাদের যা লাগবে নিয়ে নাও, কিন্তু প্রতিযোগিতার শেষে সেগুলো তোমরা দায়িত্ব নিয়ে আবার তুলে নেবে ক্লাসের মধ্যে, যেখান থেকে এনেছিলে সেখানে আবার পৌঁছে দেবে। আমাদের পুরোহিত মশাই পুজো আরম্ভ করে দিয়েছে, টুমটুম করে যা ঘন্টা মারছে।
And his wife Did not mind it. Did not mind it. One moonlit night, we were returning from a festival. The road The road was long was long and and foggy. Foggy. I was riding.
বিচার প্রক্রিয়া প্রায় শেষের দিকে। যদি কেউ এখনো আসার বাকি থাকো, যদি কোনো প্রতিযোগী এখনো মাঠে প্রবেশ না করে থাকো, তাকে তাকে বলছি অবিলম্বে মাঠে প্রবেশ করো, একটু সমস্যা হবে।
দিস না রে, দিস না রে, দিস না।
কেউ যদি ভালো ছদ্মবেশে অংশগ্রহণ থাকো, ভালো ভালো হয়, সে যদি মানে প্রাইজ পাওয়ার মতো হয়, তাহলে চেস্ট নাম্বার না থাকলে সেটা কিন্তু সিল করার সমস্যা হবে। যদি কেউ চেস্ট নাম্বার না নিয়ে থাকো, এখনই সংগ্রহ করো, সংগ্রহ করে চেস্ট নাম্বার লাগিয়ে নাও।
আর আমাদের বিচারক মন্ডলী তারা দেখছেন যে কথা আগে মাস্টার বললেন যে তিনটে জিনিসের উপরে নম্বর দেওয়া হবে। এক হচ্ছে থিম বা বিষয়, দুই সাজসজ্জা, আর তিনে অভিনয় কেমন হচ্ছে। সুতরাং যারা স্থিরভাবে অভিনয় করছো তারা কিন্তু কোনো রকম হচ্ছে মুভমেন্ট থাকলে হবে না, একদম যাতে নড়াচড়া না হয়। যে সকল প্রতিযোগী ছদ্মবেশ প্রতিযোগিতায় যোগ দিয়েছ তাদেরকে বলছি, যদি কেউ টেস্ট নম্বর না নিয়ে থাকো টেস্ট নম্বর নিয়ে নাও। ছদ্মবেশ প্রতিযোগিতা প্রায় শেষের দিকে, আর যদি কেউ টেস্ট নম্বর না নিয়ে থাকো, যদি কোনো প্রতিযোগী টেস্ট নাম্বার না নিয়ে থাকো তাদেরকে বলছি তোমরা অবিলম্বে শ্রীজানির কাছ থেকে শ্রীজানি এবং প্রতিযোগী ছদ্মবেশে এখনো যোগ দিয়ে না থাকো তাদেরকে বলছি তারা অবিলম্বে বিদ্যালয়ে খেলার প্রবেশ করো। আমাদের বিচারক মন্ডলী বিচার করছে, বিচারের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। যে দুজন প্রতিযোগী খেলার মাঠের প্রায় গেটের দিকে যারা বল খেলছো, বল খেলার যে ছদ্মবেশ দিয়েছো, তোমরা একটু দেখে গেলে যাতে এইদিকে বল যেন চলে আসে। জনকল্যাণ বিদ্যাপীঠের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল শুরু হয়েছিল, আজ তার দ্বিতীয় তথা শেষ দিন। আর শেষ দিনে সব থেকে সুন্দর আকর্ষণীয় যে খেলা।